लेकिन एक सेकंड।
হুম, শালা পাইতে দিছে যে, শালা পাতে দিয়ে এত গন্ধ, যা।
বন্ধু কিছু মনে হরিস না, কিছু মনে হরিস না বন্ধু, ভুল হয়ে গেছে বন্ধু। তো আমার কাছে একটা বুদ্ধি আছে, ওই যে দেখো, ওই যে মারুফ ওখানে দাঁড়ালে ছেলায়, মারুফের মুখে যখন পাইয়ে দেবো তাই রেগে যাবি নি, দেখিস নি।
তুই যা, আমি যাবো লাই।
আচ্ছা তুই থাক, আমি ওকে রাগা আসি।
শালা এটা কোনো কাজ করে গেল, আমারই মুহের বার পাইতে গেল। শালার তো সাহস কম লয়। তুই আমার মুহের বার পাইতে গেল না, এর প্রতিশোধ যদি আমি না আনলেই আমার নামও মারুফ লয়। শালা তো একবারে ফাজিল, যে কোনো সময় আবার মুহে পাইতে দিবার পারে। তে একটু সিস্টেম হরা লাগবে। পাইছি। শালা এবার আসুস নে, তোর এবার একটু ব্যবস্থা হরবো।
বুকটাই আমার ভারী ভারী বয়স হবে কুড়ি। কে মারুফ না আজকেও না দাঁড়া রয়েছে, আজকেও শালার মুহে দেবো পাই দিয়া।
এ সি, শালা পাদের গন্ধে মরে টরে গেল নাকি? একটু দেখি তো। অসীম, অসীম, ওরে।
ভাই ভুল হয়ে গেছে ভাই আমার। ভাই আপনার হাতে এবার ফাইজলামি আমার ভালো লাগছে না। আমি যদি আগে জানতাম ভাই যে আপনার পা দিয়ে এত গন্ধ, আমি আপনার হাতে এরকমই আর কি করতাম না ভাই। আমার ভুল হয়ে গেছে ভাই।
আরে তোরা তো ছোট Vai Brother মানুষ, যা ভুল টলেছে, যা যা মাফ করেছে, যা।
ভাই মাফ করে দিয়েন ভাই, আমি আর এবার ফাইজলামি আর কোনোদিন হারবো না।
Vai Brother মানুষ বেটা, হ্যাঁ যা ভাই যা, যা যা।